মাটি আনতে হবে। আমি মানুষ বানাবো, আদম বানাবো, আমি আল্লাহর মন চাইছে এই মুহূর্তে আমি মানুষ বানাইতে চাই, যাও মাটি নিয়ে আসো। কি বানাবে? এইবার মাটি আনার প্রয়োজন, ইসরাফিলকে দায়িত্ব দিলেন। আরে ইসরাফিল যাই রে রংপুর জেলাবাসীরা, ইসরাফিল মাটি আনার জন্য যখন হাতটা বাড়াইছে, কি বাড়াইছে? হাত বাড়াইছে, মাটি কান্দা শুরু করে দিছে। মাটি কি করে? আচ্ছা, মাটির কি জান আছে? জাহান্নাম কি কথা বলতে পারবে? হ্যাঁ, এই মানুষকে যে জাহান্নাম দিবে, জাহান্নাম কয়টা? এর আগে আলোচনা করছিলাম না আমি? এর আগে তো বলছিলাম, আমি তো আলোচনা করছি, আপনারা ভুলে গেছেন কেন? আপনারা যারা আমাকে চেনেন তারা তো হয়তো কম বেশি শুনছেন। জীবন কয়বার? একসাথে কর না কেন? জীবন মরণ, জীবন হবে বারবার, মরণ হবে একবার। এটাই সঠিক ওয়াজ। জীবন মরণ না, বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে আমি এটা বলবো। জিভে কয়টা? আবার মিছে কথা কয়। জিভে দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে দাওয়াতে যাইসা গোস্তর টুকরাটা, বড় টুকরাটা গলার ভিতর যাবে না, তারপরেও যে দেখলেন যে গিলা ফালাই, যখন ওটা টান দিয়ে ভিতরে নিয়ে ঢুকা দিলেন, ওই গোস্তটা গলার ভিতর যাবে কিনা এই চিন্তাটা তো করলেন না। কিন্তু এই চিন্তাটা আল্লাহ তাআলা কি করছে, ছোট্ট একটা জিভে দিছে, আল্লাহ তাআলা ওর দায়িত্ব দিছে, কাটতে সেটটা ওর ভিতরে ঢুকে দিস. আলহামদুলিল্লাহ করো। বন্ধুরা রে আমার, মাটি কান্দা কয় ইসরাফিল, আমারে নিও না ইসরাফিল, আমারে যদি নাও তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়া মাটি দিয়া আল্লাহ তাআলা একটা মানুষ বানাইবো। কি বানাইবো? মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। আর সেই মূর্তি রে খাইতে দিছে সুন্দর একটা মুখ রে, সুন্দর একটা মুখ। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। সেই মানুষরা চলতে দিছে সুন্দর দুইটা পাও রে, সুন্দর দুইটা পাও। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। জোরে জোরে করে কথা ঠিক কিনা?
এই মাটি দিয়ে তো একটা মূর্তি বানাইছে নাকি, সুন্দর করে মাটি দিয়ে বানাইছে। এই মাটিটা জিব্রাইল, মিকাইল, ইসরাফিল সবাই আনতে গেছে, মাটি শুধু কানছে, ওদের ভিতর মায়া লাগছে, কেউ আনতে পারে নাই। শেষ মুহূর্তে আল্লাহ দায়িত্ব দিল মালাকুল মউত আজরাইল, তুমি যাও। আজরাইলকে যখন দায়িত্ব দিছে, আজরাইল মাটি আনতে গেছে, মাটিতে যখন থাবা মারছে, মাটি কান্দে আর কয়, আজরাইল আমাকে নিও না। আমাকে যদি নাও তাহলে আল্লাহ মাটি দিয়ে মানুষ বানাবে, আর এই মানুষ দুনিয়াতে যা সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, এক ভাই আর এক ভাইয়ের মাথা ফাটাইবে, মিথ্যা কথা বলবে, মারামারি করবে, অন্যায় অত্যাচার করবে। আর এই অপরাধে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের ভিতরে দিয়া জাহান্নামের লাকড়ি বানাইয়া জ্বালাইবো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। এই আয়াতের তাফসীর করবেন, ওয়াজ পায়া যাবেন। ভাই মাইকের সাউন্ডটা আর একটু ই করা যায় কিনা, মানে কেমন জানি। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। মানুষ আর কি? আপনারা শুনছেন যে আমাদেরকে জাহান্নামে দিয়ে পোড়াইবো, জাহান্নামে কষ্ট হবো, শুনেন নাই? জাহান্নামে কিন্তু পোড়াবে না, এটা ভুল। কারণ জাহান্নামের জ্বালানি হবে, জাহান্নামের জ্বালানি বানাবে মানুষ আর পাথর। মানুষ আর কি? পাথর। ওয়াজটা শুনবেন মনোযোগ সহকারে, শুনলে কাজে আসবে। যখন মালাকুল মউত আজরাইল হাত বাড়াইছে, মাটি কান্দে, মালাকুল মউত ওই তোর কান্দন আমার দেখার টাইম নাই, আল্লাহর হুকুম। কার হুকুম? তোরে আমি নিমুই। এই বলে একটা থাবা দিছে, কিতাবের ভিতরে আছে 40 মণ মাটি আছে। কয় মণ? জোরে কন, কমলে নাকি? 40 মণ মাটি নিয়ে আল্লাহ তাআলার কাছে দিছে। আল্লাহ তাআলা বলে তোমরা সুন্দর করে একটা মানুষ বানাও। আরে বিশাল বড় একটা মূর্তি বানাইছে, আর বানায় কইতেছে আল্লাহ দেখো কত সুন্দর করে একটা মানুষ বানাইছি। এবার আল্লাহ যা দেখে না হয়েছে, কিন্তু আমার মনের মতো হয় নাই, আমার মনের মতো হয় নাই। তাহলে মনের মতো কি করতে হবে? বানাতে হবে। এবার মনের মতো করার জন্য আল্লাহ তাআলা তার নিজের কুদরতি হাত আমাদের এই মুখের ভিতরে মালিশ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রীর ভিতরে যদি দ্বন্দ্ব লাগে, স্ত্রীর গালে আঘাত করা যাবে, মানুষের মুখে আঘাত করা যাবে না। তাহলে এখান থেকে একটা মাসলা শিখা গেল না? তাহলে কি কারো গালে আঘাত করা যাবে, মুখে আঘাত করা যাবে? যাবে না। তাহলে এইবার আল্লাহ তাআলা যখন মানুষটা বানাইছে, আদম নবীর ভিতরে দিছে আল্লাহ। আমি কিন্তু কথা খুব সংক্ষিপ্ত করে ভাঙে ভেঙে বলতেছি, আপনারা কি কথা বুঝতেছেন? কথা ভাষা বোঝা যাচ্ছে তো?
এইবার ভিতরে দিলেন একটা রুহু। কি দিলেন? রুহু ফুকায় যখন দিলেন, আদম নবী সঙ্গে সঙ্গে হাসি দিয়া আলহামদুলিল্লাহ বললেন। আলহামদুলিল্লাহ যখন বলছে, আল্লাহর কাছে এত মজা লাগছে, আল্লাহ তাআলা এই হাসির ভিতরে এত মজা লাগছে যে কিয়ামতের আগ পর্যন্ত এই সিস্টেমটা চালু রাখছে। আর কিয়ামতের আগ পর্যন্ত যতগুলো মানুষের হাসি আসবে, এই হাসি দেওয়ার সাথে সাথে যদি বলে আলহামদুলিল্লাহ, বিজ্ঞানীরা এটা আবার রিসার্চ করছে যে আল্লাহ রাসূল এটা কি জন্য শিক্ষা দিল, কারণটা কি? বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে যে এই হাসি দেওয়ার কারণে আল্লাহ তাআলা একবার হাসি দিলে বাংলার 33,000 টাকা বাঁচে, মানে এত পরিমাণ রোগ আল্লাহ তাআলা ওই হাসির সাথে দূর করে দেয়। খুশি হন নাই? হাসি আপনারা জীবনে দিয়েছেন তো? আলহামদুলিল্লাহ। এটাই নাকি শিখতে পারছেন কি? হ্যাঁ। আর একটা আছে, এটা কি? হ্যাঁ, এটা আসে কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। এটা কি? জোরে কর, শয়তানের পক্ষ থেকে। আর হাসি আসে আল্লাহর পক্ষ থেকে। এটা একটা বড় নিয়ামত। হাসি আসলে মনে করবেন, হাসি যদি একবার দিতে পারেন আলহামদুলিল্লাহ বলবেন, আপনার 33,000 টাকা বাঁচবে। এমন এমন বড় বড় রোগ আল্লাহ তাআলা মুক্তি করে দেয়। আল্লাহর কি সৃষ্টির ভিতর ভুল আছে? এত সুন্দর করে চোখ দিছে, এত সুন্দর করে মাথাটা বানাইছে, কি সুন্দর করে চেহারাটা বানাইছে, হাত দিছে, পা দিছে, সৃষ্টির ভিতর কোনো ভুল আছে? আর এটা কি যায় তাই সৃষ্টি হয়েছে? সাধারণ এটা কেউ বানাইতে পারবে? জোরে কর। তাহলে আল্লাহ তাআলা সৃষ্টি করলো, এই সৃষ্টি নিয়ে যদি কোনো ব্যক্তি একবার গবেষণা করে, একবার চিন্তা করে, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহ তোমার সৃষ্টির ভিতর কোনো ভুল নাই, আলহামদুলিল্লাহ তোমার সৃষ্টি দেখে আমি খুব খুশি, আল্লাহ না জানি তুমি কত সুন্দর, এই কথাটা যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে, 70 বছর দাঁড়াইয়া নফল ইবাদত করলে যেই সওয়াব, আল্লাহ তাআলা ওই চিন্তাটা করার সাথে সাথে 70 বছরের সওয়াব এক সেকেন্ডের ভিতর দিয়ে দেয়। আচ্ছা, একবার কি চিন্তা করছেন আমার আপনার শরীরে চামড়া আছে কয় প্রকার? চামড়া আছে না? ছাউনি দিছে না? ফি করারিম মাকনুন, এই যে একটা সুন্দর করে প্যাকেট বানাই দিছে। তাহলে এই চামড়া কয় প্রকার? কথা বলেন ভাই, না বুঝলে তো আমি বোঝাবো নাকি? এখন আপনারা আমার ছাত্র, আমি আপনাদের শিক্ষক নাকি? এটাই তো। মাহফিল থেকে যখন চলে যাব তখন হয়তো বাবার বয়সে দাদার বয়সে এটা পরে দেখা যাবে। হ্যাঁ, যা আছে কপালে কথা হবে সকালে নাকি? তাহলে চামড়াটা কয় প্রকার? পিছনের যুবক ভাইরা কথা কও। হ্যাঁ, আমার যুবক ভাইরা বলছে দুই প্রকার, সামনের মুরব্বীরা বলছে এক প্রকার, আমি বলবো কয় প্রকার?
গল্পর বেলায় সবাই একে একে আছে না এরকম? গল্পের বেলায় একে একে এক, কিন্তু কাজের বেলায় নাই, কাজের বেলায় নাই। দেখবেন বিশেষ করে মহিলারা এলাকায় কি মহিলারা গল্প করে না, ঝগড়া করে না? চার পাঁচটা মহিলা একখানে হলে দেখবেন ওরা এমন ভাবে ঝগড়া করে, চারজন মিলে যদি ঝগড়া লাগে চারজনই কথা কয়, কারোটা কেউ শোনে না। কথা কয় শোনে, ও কথা কয়, ও কথা কয়, চারজন মিলে কথা কয়, তাহলে কারটা কেরা শুনবো? এই ঝগড়ার কোনো দাম আছে? যেখানে দেখবেন একটা ঝগড়া লাগছে, তালাশ করে দেখবেন ঘুরতে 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 দেখতে দেখতে দেখবেন ওখানে মহিলা শয়তান আছে। কথা বল না কে? যেখানে দেখবেন মারামারি আছে, দেখবেন ঘুরে ঘুরে দেখবেন ওর ভিতরে একটা মহিলা যে কোনো একটা পিন মারছে। এরকম অজাত কুজাত মহিলা আছে না নাই? যেমন গল্পের বেলায় আমি একটা উদাহরণ দিচ্ছি। লঞ্চে উঠছে এক নাবিক, মানে যারা চালক, তো দিনে এক শিফটি, রাত্রে আর একজনের শিফটি। তো যারা রাত্রে ডিউটি করছে, একজন ওই বাম্পারের উপরে শুয়ে পড়ছে, মানে জাহাজের তাকের উপর শুয়ে পড়ছে, ঘুম পাড়তেছে, মানে দিনে ঘুম পাড়তেছে। তো ওই জাহাজে 7-8 জন মহিলা উঠছে। আচ্ছা, 40 বছর বয়স হয়েছে, এরকম মহিলারা লিপস্টিক নেয় না? কতক্ষণ? 30 বছর বয়স পার হয়ে গেছে, থ্রি পিস পরিয়া মার্কেট দিয়ে ঘুরে না? কতক্ষণ? যদি না করে সেটা বলবেন, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। তো এই যে 40 বছর যে মহিলা লিপস্টিক লাগাইয়া মানে 12 বছরের যুবতী সাজবার চায়, কথা বলছেন? 12 বছরের যুবতী সাজবার চায়, বাড়ির ভিতর থেকে বের হয়েছে লিপস্টিক নিয়ে, পর্দা নাই, পর্দা পুশিদা নাই। ওই ভাই, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা যদি পর্দা না করে, আপনারও এই শাস্তি ভোগ করতে হবে। কথা বল না কেন? তাহলে এই ওয়াজগুলোর দরকার আছে না নাই? তো 7-8 জন মহিলা গল্প করতেছে, একজন যার 40 বছর বয়স, ও কইতেছে যে আরে আমারে কেমন দেখা যায়, আর আরেকজন কইতেছে তোমার বয়স কত? আমার বয়স আর কত হবো, 25 বছর হয়েছে। এরকম গল্প আছে না? 40 বছর বয়স হয়েছে, ও কইতেছে যে আমার বয়স 25, আর একজনের যার 35 হয়েছে হে কয় আমার 20, যার হয়েছে 30 বছর বয়স হে কয় আমার 11 বছর পার হইল। বাম পার থেকে একটা যুবক ভাই, ওই যে আমার ওই যুবক ভাইয়ের মতো একটা যুবক ভাই, ও ওইটা শুই না দেখে কোনটা ঠাস করে পড়ে গেছে। যখন পড়ে গেছে মহিলারা যা ধরে ধরে মানে ধরতেছে, কি হয়েছে কি হয়েছে বাবা কি হয়েছে? আমার তো কিছু হয় নাই। তাহলে পড়লে কে? আমি এখন হইলাম, আমি কি এখন হইলাম? বলে মানে? তোমার 40 বছর বয়স হয়েছে, তুমি কও তোমার 25 বছর। হ্যাঁ, তো তোমার যদি 25 বছর হয়, 40 বছর থেকে 25 বছর হয়, আমার কেবল বয়স চলে 17 বছর, তাহলে আমি তো কেমন হইলাম?
এখন যা আছে মাইকে দিয়ে চালান লাগবে নাকি বল? সবকিছু আল্লাহর পক্ষ থেকে হয়, আলহামদুলিল্লাহ বল। তাহলে এবার মানুষ বানাইছে, এই মানুষের আবার চামড়াগুলো, তাহলে আমাদের চামড়া কয় প্রকার বললেন? পিছনের যুবক বাইরে বলছে দুই, মুরব্বীরা বলছে এক প্রকার, তাহলে আমি কয় প্রকার বলবো? তাহলে আমি আবার এবারে গুনি নাকি বল? বিজ্ঞানীরা রিসার্চ করছে, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে এই চামড়াগুলো 26,000 প্রকার। এখন আসলে কি এটা বিশ্বাস হয়? তাহলে কয়েকটা গুনি নাকি বল? আপনারা বলেন, এই হাতের এই চামড়া আর এই চামড়া কি মিল আছে? জোরে কন। আর এই চামড়া আর এই চামড়া কি মিল আছে? সত্য কথা কইেন। আচ্ছা, এই চামড়া আর বডির চামড়া মিল আছে? বডির চামড়া আর গলার চামড়া মিল আছে? গলার চামড়া আর গালের চামড়া মিল আছে? গালের চামড়া আর নাকের চামড়া মিল আছে? নাকের চামড়া চোখের পাতার চামড়া মিল আছে? নিচের পিঠের মিল আছে? কপালের ডা, মাথার ডা, ঘাড়ের ডা, কানের ডা, ঠোঁটের ডা, ঠোঁটের নিচের ডা, জিভের ডা, জিভের নিচের ডা, উপরের ডা, আর নিচে নামবো না। আপনারা যদিও টানাটানি করেন, আমি আর নামবো না, দরকার নাই। আল্লাহ আকবার কোন। এই সৃষ্টি করছে কে? আর একটু জোরে কোন কে? বন্ধুরা আমার, এত সুন্দর করে আমার আল্লাহ সৃষ্টি করলো। এ রংপুর জেলাবাসীরা, সুন্দর একটা চোখ দিছে। এই যে ক্যামেরা, ক্যামেরার ছবি যদি ভুল হয় সেটাও এই চোখে ধরা দেয়, যেরকম কথা ঠিক কিনা? তাহলে ওইটার দাম বেশি না এটার দাম বেশি? কম্পিউটারের দাম বেশি না মাথার দাম বেশি? সব কিছু বানাইছে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ। বন্ধুরা রে আমার, এ রংপুর জেলাবাসীরা, মন দিয়ে শুনে নাও, আমার সোনার যুবকেরা ভালো করে শুনে নাও, যদি শুনতে পারো মন দিয়ে কাজে লাগাইতে পারো তাহলে জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করবো। আরে আমার আল্লাহ এত সুন্দর করে মানুষ বানাইয়া, আমার আল্লাহ কয়, ও মালাকুল মউত আজরাইল, এই মাটি তো কেউ আইনে পারল না, তুমি আনছো নাকি? অন্য কেউ তো পারে নাই, তুমি আনছো। এই জন্য এই মানুষের জান কবজ করতে হবে, তোমার এই দায়িত্ব নিতে হবে। বলে কেন? বলে এই জন্যই তোমার দায়িত্ব নিতে হবে, কারণ এই মাটির কান্দন দেখিয়া অন্য অন্য ফেরেশতার ভিতর মায়া লাগছে, আর এই মানুষের জান কবজ করতে গেলে ওরা কান্নাকাটি করবে, ওইটা দেখে মায়া লাগে যাবে। যেরকম কথা ঠিক কিনা?
আপনারা কি আমার কথা বুঝতেছেন? এইবার মালাকুল মউত আজরাইল প্রশ্ন করছে, আল্লাহ আমাকে এই শাস্তি, আমাকে এই একটা দায়িত্ব দিতেছো, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মাউত নামক ফলটা যে আমি মানুষকে খাওয়াবো, তারা যে খাবে, আল্লাহ এই মউত নামক ফলের দায়িত্ব যে আমাকে দিচ্ছ, সব মানুষ তো আমার বিরুদ্ধে কথা কইব। কার বিরুদ্ধে? আজরাইলের। আচ্ছা, এলাকার ভিতর যদি কোনো মানুষ মারা যায়, জানটা কবজ করে কে? জোরে কর। কিন্তু দোষ কার? আমার কথা ওয়াজ কিন্তু বুঝতে হবে নাকি? আচ্ছা, এলাকায় যখন মানুষ মারা যায়, মাইক দিয়ে মসজিদে মাইক দিয়ে কয় না, হ্যালো প্রিয় গ্রামবাসী, পালিসরা গ্রামে অমুক নেতা সাহেব মারা গেছে, তারে মারছে মালাকুল মউত আজরাইল, আমরা সব গ্রামবাসী এই বিষয় নিয়ে পালিসরার থেকে আমরা রংপুর সদর থানায় যা মামলা করব। জীবনে এরকম মাইকিং শুনছেন? জানটা কবজ করছে কে? মালাকুল মউত আজরাইল। কিন্তু দোষ না কয় আল্লাহ, দোষ তারও দেওয়া হয় না। কারণ মালাকুল মউত আজরাইল বলছিল, আল্লাহ সব মানুষের জান কবজ করবো আমি, আর সব মানুষ আমার বিরুদ্ধে কথা কইব, আর সব দোষ আমার উপরে আসবো, এটা কেমন হলো? আল্লাহ কয় তোমারে কেউ দোষ দিব না, তোমারে কেউ দোষ দিব না। বলে কেন? বলে দেখবা তুমি জান কবজ করবে, তোমার নাম কেউ করবে না যে এটা আজরাইল নিছে। বলে কি করে? তুমি যাইবা জান কবজ করবে, কেউ এই কথা বলবে না, কারণ তুমি জান কবজ করে নিয়ে আসবা, অথচ দুনিয়ার মানুষকে ও অ্যাক্সিডেন্ট করে মরছে। বোঝেন নাই? ও ওই যে অটো চালাইতে যায় অ্যাক্সিডেন্ট করে মরছে। লঞ্চে উঠছে, লঞ্চ ডুবে মরে গেছে, স্ট্রোক করে মরে গেছে। আছে না? আচ্ছা, এখন এই কথাই বলে নাকি বলে আজরাইল নিয়ে গেছে? অসুখিতে মারা গেছে, জন্ডিসে, জ্বরে, আমাশায়, হ্যান ত্যান, আছে না? এই তো আল্লাহ বলছে যে তোমার কেউ দোষ দিবে না। মালাকুল মউত আজরাইল কয় তাই নাকি? এইবার খুশি, আলহামদুলিল্লাহ কর। বন্ধুরা রে আমার, এ মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, এই মানুষকে আল্লাহ সৃষ্টি করলেন, মানুষের জন্য আল্লাহ জান্নাত বানাইলেন, জাহান্নাম বানাইলেন। এই দুনিয়াতে আমার আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দুইটা রাস্তা দিছে। কয়টা রাস্তা? একটা দিল জান্নাত, আরেকটা হলো জাহান্নাম। তুমি কোন রাস্তায় যাইবা? তুমি যদি নেক রাস্তায় যাইতে পারো, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ কয় আমার দাসদের অন্তর্ভুক্ত হইবা রে জগৎবাসী, এবং ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা জান্নাতি হইবা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আজ কোরআনের কথা বললে তোমার চলে? হ্যাঁ, আজকে হাদিসের কথা বললে কিছু লোকের চলে না, আছে না? আজকে হুজুরের বিরোধিতা চলে, আজকে হুজুরের ওয়াজ ভালো লাগে না, আজকে হুজুরদের বিরোধিতা চলে না। হুজুর যদি একটু জোরে আটে তাতেও দোষ, হুজুর যদি আস্তে আটে তাতেও দোষ, সব দোষ নন্দ ঘোষ। আছে না নাই? হ্যাঁ, রাগ করবেন না, যেটা সত্য সেটাই তো বলতেছি। মানে দেখবেন কিছু কিছু মানুষ সমালোচনা করে, এই আপনারা এখান থেকে শিক্ষা নিয়ে যান, যে কোনো ব্যক্তির ব্যাপারে যদি সমালোচনা করেন তাহলে আপনার গুনাহগার হবেন, আপনি হবেন গুনাহগার। ওই ব্যক্তিটার যদি সমালোচনা করেন, ওর দুর্নাম করেন, ওর বিরুদ্ধে যদি কথা বলেন, গীবত করেন, তাহলে ওর যে গুনাহ আছে সব গুনাহ আপনার আমলনামায় আসবে, আর আপনার ভিতর যে সওয়াব আছে ওই গুনাহ ওখানে যাবে। তাহলে কি গীবত করা যাবে? বিরোধিতা করা যাবে? কারো বিরুদ্ধে?